শুনবো না তোমার কথা, আগে মাল্লু ছাড়ো, তারপর যে চুলোয় খুশি যাও। এই কি বলো তোমরা? হ্যাঁ হ্যাঁ, ও বাড়ি আজকেই নিলামে উঠবে।
না না, তা বললে হয় না গজেন, সব কিছুরই একটা নিয়ম আছে। হুট করে কারো বাড়ি তুমি নিলাম করতে পারো না, এর জন্য আগে থেকে নোটিশ দিতে হবে, সময় দিতে হবে। শ্যামলী, তোমার কথা মতো সাত দিন সময় তোমাকে দেওয়া হলো। এর মধ্যে যদি তুমি পাওনাদারের টাকা শোধ না করতে পারো, তাহলে জানবে এই বাড়ির ওপর তোমার আর কোনো অধিকার থাকলো না।
যা বাবা, এ আবার কি বিচার হলো?
ওকে দিয়ে কাগজে একটা সই করিয়ে নাও, আর কিছু টাকা ওকে দিয়ে দাও পথ খরচের জন্যে। এই চলো তোমরা, চলো।
যা কলা, তো টাকা আদায় করতে এসে উল্টে আমারই টাকা গলে গেল। এ টাকা আমি সুদে আসলে আদায় করে তবে ছাড়বো।
কি করছে মেয়েটা, কি করছে? সেই দুদিনের নাম করে বেরোলো, এখনো তার ফেরার নাম নেই। কি করছে শহরে গিয়ে এতক্ষণ? ছেলেটাকে খুঁজে পেয়েছে তো? নাকি বিদ্যুতের সঙ্গে আবার ঘরকন্যা করতেও শুরু করে দিয়েছে আমাকে এখানে ফেলে? আমি এক আরে বাণী অন্য কোনো ছেলেকে খুঁজে পেল নাকি?
আরে শহরের বাবু ডেকে নিয়ে এসে ফেলেছে জানেন? এই দেখুন হাতটার কি অবস্থা করেছে দেখুন।
মা, আমি তো কতবার এখান থেকে চলে যেতে চাইছি, কিন্তু ওনারা তো কিছুতেই আমাদের এখান থেকে যেতে দিচ্ছেন না। গ্রামে ফিরে না গেলে আমি বাবার বাড়িটা বাঁচাবো কি করে? মহাজন তো না হলে বাড়িটা নিয়েই নেবে।
তোমরা এই বাড়িটা আমার নামে লিখে দিয়ে যেখানে খুশি যাও। ওরা যদি ফিরে না আসে আমার তো পুরো টাকাটাই গেল। তার থেকে বাড়িটা যদি থাকে তাহলে কিছু টাকা উসুল হবে। কি বলুন আপনারা?
কিন্তু মা, আমি মামুনির সামনে কোন মুখে দাঁড়াবো? মামুনিকে কি করে বলবো? মামুনি যদি শোনে যে বিদ্যুৎ আরেকটা বিয়ে করে নতুন সংসার করছে, তাহলে তো সে আমাকেই দোষের ভাগী করবে।
এইসব কি বলছে? কি বলছে ও? তোমার স্ত্রী তো আমি।
তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো রিলেশন নেই, বুঝতে পেরেছো?
না না, ওসব ভেবে ভয় পেলে চলবে না। আমাকে গ্রামে ফিরতেই হবে। গ্রামে ফিরে আমি আমি নতুন করে আবার কাজ করব, আবার নতুন করে কাজ শুরু করব। যত কষ্টই হোক বাবার তৈরি করা ভাতের হোটেলটা আমি ঠিক দাঁড় করাবো।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।